আমাদের সাথে আছে আপনাদের সবার পরিচিত, সবার প্রিয় মুখ, আমাদের ছোট দীপু। তো এই ছোট দীপু উঠে আসার কাহিনীটা কি ছিল এবং পরবর্তী পদচারণা এসে কিভাবে আস্তে আস্তে আজকে ছোট দীপু হলো, তো সব মিলাইয়ে প্রথমে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
I am not fine but fine.
ভালো আছে, খারাপ আছে।
হ্যাঁ, তো আমরা জানতে চাচ্ছি যে আপনার প্রথম এই যে ইউটিউব যাত্রাটা, এই চিন্তা চেতনাটা কিভাবে আসছিল,
না, আমি কখনো ভাবি নাই যে আমি এইসব লাইনে ঢুকবো। আমার পরিকল্পনা অনেক আগে থেকে অন্য কিছু ছিল, বাট এই লাইনে আসাটা হুটহাট।
কোথায় প্রথম পথ চলাটা কার হাত ধরে ছিল?
মিডিয়াতে আমার এক আঙ্কেল আছে, এমডি আলামিন শিকদার, অনেকে চেনে তার মাধ্যমে, আঙ্কেলের মাধ্যমে। তো ওই আঙ্কেলের মানে অনেকে আছেন, আমি যখন ফেসবুক খুলি 2016 সালের দিকে, 15 সালেই খুলছিলাম হয়তো, আমার খেয়াল নেই, যাই হোক। তো এক বছর আর কি ফেসবুক চালাতাম, দেখতাম ভিডিও মিডিও। তো হঠাৎ করে এক আঙ্কেলের একটা ভিডিও আমার সামনে আসে, তো তার একটা স্যাড গল্প আমার খুবই খারাপ লাগে। তো তখন চিন্তা করলাম কি যে তার একটা নক দেই, তার কি কষ্ট। তখন আমি বুঝতাম না যে আসলে এটা অ্যাক্টিং ছিল, আমি মনে করছি রিয়েলি এরকম কেউ আছে। তো নক দিলাম, তার সাথে হাই হ্যালো একদিন দুই দিন কথা বলতেছি, এরকম এক মাস দুই মাস গেল। তারপর তার সাথে কথা বলতে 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 তার হাত ধরে এক পর্যায়ে পরিচয় হইলাম, হাত ধরে কথা বলতে ওইভাবেই আসে।
আচ্ছা, প্রথম আপনি যখন জনপ্রিয়তা লাভ করলেন সারা বাংলাদেশে, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল ওই টাইমটা?
খুবই ভালো ছিল। দেখতাম যখন আমি দুই তিনটা কাজ আমার রিলিজ হলো, আমি যখন বাইরে বের হই, মানুষ আমাকে দেখে, ওই যে দীপু, কিরে দীপু তোর ভিডিও দেখলাম। আমার ক্লাসের বন্ধুরা বলতো কিরে দীপু, হঠাৎ করে ইউটিউবে দেখলাম, টিভি চ্যানেলে দেখা যায়, নিউজ পেপার, কাহিনী কি? বললাম যে মামা হয়ে গেছে, আমি নিজেও জানি না কিভাবে কি। তো যখন মানুষ সেলফি তুলে কি করে, আমার কাছে খুব তখন ভালোই লাগতো।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ডিপজল ভাইয়ের সাথে আপনার একটা গভীর সম্পর্ক গড়ে ওঠা এরকম একজন স্টার মানুষের সাথে, এটা আসলে কিভাবে আসলে তার কাছে পৌঁছানো?
এটা আমি এক ইয়েতে প্রোগ্রাম করি এফডিসি, তো ওইখানে আমার এক পরিচিত মামা আছে, যেটা নাই ভাবি আমি, ওটা পার্সোনাল বিষয়, ঠিক আছে।
আচ্ছা
তো তার হাত ধরে তারপরে আরো কিছু সিনেমা সে করতেছিল, তো তখন আমাকে অফার করে, ওই অফার থেকে মামার সাথে যাত্রা শুরু।
আচ্ছা, তারপরে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনার নামে একটা অভিযোগ আছে যে আপনি এইটুকু বয়সে 200 থেকে 300 প্রেম করেছেন, এটা কিভাবে সম্ভব হলো?
এইটুকু বয়সে 200 থেকে প্রেম, ছেলেদের বিষয় তো 300-400, ওটা কোনো না আমার কাছে না, হয়তো অন্য মানুষের কাছে করতে পারে, বাট আমি যা বলি সবসময় খোলা খোলা পছন্দ করি, ঠিক আছে।
ম্যাটার করে না।
যে লুকায় কথা বলবো তা না। আমার রানিং এখনো মেসেঞ্জারে 300 পড়ে রয়েছে, আমি কথা বলি, ভালো লাগে।
আচ্ছা, এই যে আপনি একজন মানুষের 300 মানুষকে কন্ট্রোলিং এর বিষয়টা কিভাবে, বিশেষত আজকালকার সমাজে মানে একজন বউকে নিয়ন্ত্রণ করতে পারছেন একজন পুরুষ, সে যেটা আপনি 300 নারীকে কিভাবে হ্যান্ডেলিং করতেছেন?
এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে গোপন কিছু ট্রিক্স আছে, সেটা আমার জানা, আমি জানি না আর কারোর মধ্যে আছে কিনা, আমার জানা।
আচ্ছা,
বাট এটা আমি সামনাসামনি আমি কখনো টিভি পর্দা বা কোনো মিডিয়াতে আমি ই করি ছড়াই না বা বলতে চাই না, ঠিক আছে? এটা পার্সোনাল টিপস। তো যদি মামা আপনি যদি করতে চান, আমি সমস্যা নেই, আমি আপনাকে মেসেঞ্জারে বা ফোনে বা আপনি আমার সাথে আধা ঘন্টা বসলে আমি সবকিছু বুঝাই দিব।
না এই টিপসটা আমার একটু লাগবে।
তখন 300 কেন? না মামা, এখন ওপেনলি আমি বলতে চাচ্ছি না, কারণ এমন একটা টিপস সেটা
আচ্ছা, তো দর্শক আপনারা যারা প্রেম করতে পারেন না তাদের জন্য এই টিপসটা আমি, না না আমার সাথে এটা নিয়ে আমার একটা ব্যবসা আছে, ঠিক এই টিপস বিক্রি করে আমার একটা ব্যবসা আছে, তো সেই জায়গা থেকে এই টিপসটা আমি নিচ্ছি।
আমার সাথে যোগাযোগ করেন নাকি? তাহলে আমার তার খবর যে ও মামা ব্যবসা করতে যেতেছে।
আপনারা যে যে এই টিপসটা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো মামা, এখন হলো যে আপনার জীবনের শেষ পরিকল্পনাটা কি, মানে আপনার জীবন প্রবাহ কিভাবে পরিচালিত করতে চান শেষ জীবন, মানে কি পেশার মাধ্যম দিয়ে?
সামনে আচ্ছা, সেটা হইতেছে সামনে আমি আরো লেখাপড়া করতে চাই, পাশাপাশি আমার ফিউচার প্ল্যান হচ্ছে সামনে আমি আরো ভালো ভালো কাজ করতে চাই। এমনকি ভালো ভালো কাজের অফার আসে, বাট ভালো ভালো থেকে আমি আরো বেটার কিছু কাজ করার চেষ্টা করি, মানে ভালো ভালো কিছু, যেমন নাটক বা কোনো একটা ছবি বা ধারাবাহিক এরকম কিছু আছে না, বা ইউটিউব কন্টেন্ট।
হুম
তো আমি চেষ্টা করি যেটা ভালো আমার জন্য, যেটা বেটার হবে বা মানুষ দেখবে আমাকে, আমি সেই কাজটাকেই আমি ধরে রাখতে চাই।
হুম আচ্ছা, মিডিয়াতে আপনার এই যে এই পথ চলায় কি কি প্রবলেম গুলো আপনি ফেস করছেন যেটা আপনার কাছে খুব বিরক্ত লাগে?
এক নম্বর হইতেছে আমার কাছে যেটা আর কি খুব খারাপ লাগে, যখন আমরা একসঙ্গে কাজ করি কিছু কিছু মানুষ আসে খুবই কাজের প্রতি আগ্রহী কম, তারা গল্প করে বা গল্প করে টাইম নষ্ট করা বা টিকটক করে, এইগুলো কিছু কিছু মানুষ করে, এই জিনিসটাকে আমি বেশি ফিল করি।
হুম টিকটক করে। আচ্ছা, এই যে
কাজের সময় কাজ করবে তাহলে কাজটা মনোযোগ সহকারে করতে পারবে, সে কিন্তু নিজে নিজে ভাববে যে না, আমি যদি কাজটা ভালো করি তাহলে অন্য একটা মানুষ আমাকে ডাকবে একটা ভালো কাজের জন্য।
হুম হুম
এখন তুমি ছাগলামি পাগলামিও করতেছো, কাজও করতেছো, তাহলে তো তোমার কাজে মন বসবো না। তুমি চেষ্টা করবা নিজেকে কন্ট্রোল করে কতটা এই কাজটুকু কতটুকু ভালো করা যায়, তাহলে তুমি মানুষ একটা দেখতে পারবে যে না, তুমি একটা ভালো কাজ করছো।
হুম
তো এই জিনিসগুলো আমি মাঝে মাঝে ধরে আর কি।
আচ্ছা, এই তোমার এই জীবনে জীবনের প্রতি কোনো অভিযোগ আছে কিনা, এটা আমার শেষ প্রশ্ন।
না, আমার পার্সোনাল লাইফে, আমার জীবনে, আমার ইয়েতে আমার কোনো অভিযোগ নাই,
পৃথিবীর প্রতি মানুষের প্রতি কোনো অভিযোগ আছে নাকি?
আমি ভালো আছি। হ্যাঁ,
পৃথিবীর প্রতি কোনো মানুষের প্রতি কোনো অভিযোগ আছে কিনা?
না তো,
সৃষ্টিকর্তার প্রতি তুমি খুশি?
আলহামদুলিল্লাহ।
দর্শক, এই মামা দীপু সে কিন্তু তার অবস্থান থেকে তার পৃথিবীর কোথাও কোনো পরিবেশেই কোনো কিছুর প্রতি তার কোনো অভিযোগ নেই, সৃষ্টিকর্তার প্রতি তিনি খুশি। অবশ্যই আমার এই মামার জন্য দোয়া রাখবেন, তার সামনের পথ চলা যেন সুন্দর হয়।
তবে একটা জিনিস বলতে চাই, সেটা হইতেছে মামা কিন্তু অনেক কিছুই মনে করেন যে ট্রাই করছিল চামে দিয়ে বামে নিতে, বাট আমার লগে কিন্তু পারেনি এটা কথায়, ঠিক আছে?
না, এটা হলো যে সামনে যেদিন দেখা হবে এই ভেদটা আমি সেদিন ভেঙে,
সত্যি কথা কিন্তু আমি ফ্লাশ করে দিলাম। মামা চাইছিল চামে দিয়ে বামে করতে, বাট আমার থেকে কথা বাইর করতে পারে নাই অনেক কিছু।
না, এই টিপসের যেদিন বের হবে সেদিনকে আমি সামনে যদি আবার নতুন কোনো ভিডিও তার নিয়ে কোনো সাক্ষাৎকার নিয়ে আসি, ওই দিন গোপন টিপস আমি শেয়ার করে দেবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা না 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 না, আমার আরো কিছু কথা আছে মামা।
অবশ্যই।
এখন আপনি বলেন, আপনি আপনার লাইফে কয়টা প্রেম করছেন, এমন কি একদম সর্বশেষ যার সাথে প্রেম করছেন আপনি কি তারই বিয়ে করছেন, নাকি সেও আপনাকে সেখানে চলে গেছে?
আচ্ছা, আমার লাইফে প্রেম করেছি 5 থেকে 7টা।
কথা কি সত্য? আমি কিভাবে বুঝবো?
হ্যাঁ, কথা না না, আমার অডিয়েন্স যারা, তারা আমাকে মোটামুটি যারা চেনে সবাই আমাকে চেনে।
আচ্ছা, এটার প্রমাণ কি?
আমি
আমি কিভাবে বুঝবো যে আপনি সাথে প্রেম করছেন?
সেটা হলো যে গোপনে যোগাযোগ করতে হবে, টেবিলের তলে হাত দিয়ে।
না, টেবিলের তোলা হাত দিয়ে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব তো আমাদের আমি ফেস করে আমি মেসেঞ্জারে দেখা দিতে পারি।
তবে হ্যাঁ, আমার লাইফের যে মানে দ্বিতীয় প্রেমিকা বলা যায়, সে প্রেমিকার সাথে আমার এখনো সম্পর্ক আছে, এখনো ভালোবাসা আছে এবং ভালো, মানে দুইজনের ভিতরে ওই কমিউনিকেশনটা আছে।
আচ্ছা, তো
যেহেতু দূরত্বের গ্যাপ, তারও একটা জীবন সংসার, আমারও জীবন সংসার, সেই জায়গা থেকে এখনো সে জিনিসটা প্রবাহমান রয়েছে।
দর্শক আপনারা বুঝতেই পারছেন, এতক্ষণ মামা ইন্টারভিউ নিচ্ছে, আপনারা মনে করছেন মামা আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু এখন দেখা যাচ্ছে তার চেয়েও ভালো।
<laughs>
মামার ফুলের মতো পবিত্র, সবকিছুই মামার বেস্ট। মামা বিয়েও করছে, মামা লাইনও মারতেছে, বাট আমরা পারি না, আমরা প্রেমই করে দেই।
লাইনও মারতেছে। ধন্যবাদ, ধন্যবাদ।
আরো কিছু ফ্লাশ করতাম।
না দরকার।